আজকের ভিডিও শুনলেই আপনি অবাক হবেন। লক্ষ্মীর ভাণ্ডার, যা বাংলার মহিলাদের জন্য সবচেয়ে জনপ্রিয় প্রকল্প, এবার নাকি ডিসেম্বর থেকেই বাড়তে চলেছে টাকা। কিন্তু মজার ব্যাপার হলো, এই ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে থেকে নন, বিজেপির নেতা শুভেন্দু অধিকারীর মুখ থেকে শুনেছে। তাহলে ভিডিওটা বেশি দেরি না করে সাবস্ক্রাইব করে শুরু করা যাক। প্রশ্ন হচ্ছে, আসলে কি ডিসেম্বর থেকে টাকা সত্যিই বাড়বে, নাকি এটা শুধুই ভোটের আগে রাজনৈতিক স্ট্র্যাটেজি? আজকের ভিডিওতে আমরা খুলে বলবো কত টাকা বাড়তে পারে, কবে বাড়তে পারে, আর কেন বিরোধী দলনেতা আগে থেকে ঘোষণা করলেন, এর রাজনৈতিক ইঙ্গিত কী। শুভেন্দু অধিকারীর দাবি, শুভেন্দু অধিকারী সাংবাদিকদের বলেছেন, ডিসেম্বরের মধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার ঘোষণা করবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোর কথা। একসাথে নয়, ধাপে ধাপে প্রথমে একশো, তারপর দুশো, এইভাবেই মোট পাঁচশো পর্যন্ত বাড়ানো হবে। তিনি অভিযোগ তুলেছে, এটা একটা হচ্ছে শুধু ভোটের কথা মাথায় রেখে। আপনি কি মনে হয়, শুধু ভোটের কথা মাথায় রেখেই টাকা বাড়ানো হবে, নাকি শুধু বিরোধীদের প্রোগ্রামটা? চলুন দ্বিতীয় সেকশানে ঘুরে আসি। সরকারি কর্মীদের অসন্তোষ। শুভেন্দুর অভিযোগ, সরকার পূজার ছুটি কেটে দিয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের সময় মতন শেষ হয়নি। সরকারি কর্মীদের বলা হয়েছে ছুটি বাদ দিয়ে কাজ করতে হবে। কর্মচারীরা নাকি খুশি নন। এখানেই হোস্ট বলতে পারেন, যদি সরকারি কর্মচারীরা সত্যি অসন্তুষ্ট থাকেন তাহলে তার প্রভাব ভোট বক্সে পড়তে পারে। কি প্রশ্ন হচ্ছে, এই অসন্তোষ কতটা সত্যি আর কতটা রাজনৈতিক বক্তব্য? ডিএ এবং বেতন কমিশন ইস্যু। শুভেন্দুর বড় অভিযোগ, রাজ্য সরকার এখনও ষষ্ঠ পের কমিশনে আটকে। তিনি বললেন, দেশ যখন অষ্টম পে কমিশনার আছে তখন বাংলার কর্মীরা বঞ্চিত। ডিএ নিয়ে সরকারের বিরুদ্ধে ভোগ। শুভেন্দুর দাবি, রাজ্যের শিক্ষক কর্মচারীরা সবাই অসন্তুষ্ট। এখানেই দর্শকদের জন্য আমি বলে রাখছি, যদি সত্যি রাজ্য কর্মচারীদের মধ্যে ক্ষোভ থাকে তাহলে সেটা বিরোধী শিবিরের পক্ষে বড় হাতিয়ার। তবে মমতা বন্দ্যোপাধ্যায় জনপ্রিয় প্রকল্পগুলি লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী এখনও অনেক মানুষকে আকর্ষণ করছে। প্রশ্ন হচ্ছে, কোন ইস্যুতে বেশি প্রভাব ফেলবে? বর্তমানে প্রতি মাসে পাঁচশো বা হাজার টাকা পাওয়া যাচ্ছে এই পরিবারে। যদি ডিসেম্বর থেকে আরও পাঁচশো টাকা বাড়ানো হয় তবে সেটা বিশাল সংখ্যা হবে। বাংলার লাখো পরিবার একটা এটার ওপরে নির্ভরশীল। ভোটের আগে তিনি সত্যি টাকা বাড়ানো হয় তবে বিরোধীদের চাপের মুখে পড়তে হতে পারে। আপনি কি মনে করেন, লক্ষ্মীর ভাণ্ডার টাকা বাড়লে সাধারণ মানুষ আবার তৃণমূলের দিকেই ঝুঁকবে? আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানাতে পারেন। কেন শুভেন্দু আগে থেকে ঘোষণা করলেন? সম্ভবত তিনি বোঝাতে চাইছেন তৃণমূল সব সিদ্ধান্ত ভোটের জন্যই নিচ্ছে। আবার সেটাও হতে পারে সরকারি কর্মীদের সঙ্গে সরাসরি সংযোগ রেখেই তিনি আগে খবর পাচ্ছেন। বিরোধী দলনেতা হিসেবে তার কৌশল সরকারকে রক্ষণাত্মক অবস্থায় ফেলা।
এখন প্রশ্ন হচ্ছে, শুভেন্দু যা বলছে তা কি ফাঁস করা তথ্য নাকি কৌশল রাজনৈতিক খেলা? একদিকে বিরোধী দলের দাবি মমতা বন্দ্যোপাধ্যায় একা হয়ে গেছেন, কর্মচারীরা অসন্তুষ্ট, অন্যদিকে মুখ্যমন্ত্রী জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার যা কোটি কোটি মানুষের ভরসা। ডিসেম্বর থেকে টাকা সত্যিই বাড়বে কি না সেটা এখনও অফিসিয়ালি ঘোষণা হয়নি, কিন্তু এই নিয়ে রাজনৈতিক তরজা ইতিমধ্যেই চরমে। এখন আসল প্রশ্ন, যদি সত্যিই টাকা বাড়ে তাহলে ভোটে কার লাভ হবে? সাধারণ মানুষের কি অর্থনৈতিক সুবিধার দিক থেকে দেখবেন, নাকি চাকরিজীবীদের খুব বড় ইস্যু হবে? আপনার মতামত কী কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে একদমই ভুলবেন না এবং লাইক করতে ভুলবেন না। আপনারা মোটেও সাবস্ক্রাইব করছেন না আমাদের চ্যানেলটিকে, প্লিজ আপনার ছোট্ট ভাইয়ের মতন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে একটু হলেও সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন আরও রাজনৈতিক তথ্য সমৃদ্ধ বিশ্লেষণমূলক ভিডিও পাওয়ার জন্য। আপনারা অনেকেই আমার ভিডিও রোজকার দেখেন কিন্তু সাবস্ক্রাইব করার চেষ্টা করেন না। এই সাবস্ক্রাইব করলে আমাদের আরও মোটিভেশান পাই, আরও নতুন নতুন ভিডিও করতে এগিয়ে যাই। তাই জন্য মোটিভেশানের জন্য অবশ্যই একটা সাবস্ক্রাইব আরও আর একটা ছেলেকে উন্নতির শিখরে পৌঁছাতে পারে। সবাই ভালো থাকবেন, আগামী দিনে নিশ্চয়ই দেখা হবে।